নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি মৌসম্বি লেবুর লজেন্স বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই লজেন্সটা খেতে খুবই ভালো লাগে, বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে খেতে। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আমি দুটো মৌসুম্বি লেবু নিয়েছি। এই লেবু দুটো প্রথমে জল দিয়ে ধুয়ে নেব ভালো করে। এবার মৌসুম্বি লেবু মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার ভিতরটা। এবার আমি একটা সেটনি নিয়েছি, এই সেটনির মধ্যে মৌসুমি লেবু চেপে রসটা বের করে নেব। মৌসুমি লেবু চেপে রস বের করে নিচ্ছি। মৌসুমি লেবুর রসটা ছেঁকে নিয়েছি। দেখুন বন্ধুরা, চাটনির ওপর বীজ আর ছিবড়া পড়ে আছে। এবার এই রসটা আমি একটা বাটিতে ঢেলে নেব, তাহলে অন্য উপকরণগুলো দিতে সুবিধা হবে। এ দেখুন বন্ধুরা, এক বাটি রস হয়েছে। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি এক বাটি মৌসুম্বি লেবুর রস। আর এক বাটি চিনি। এবার মৌসুমি লেবুর রস আর চিনি একসঙ্গে মিশিয়ে ভালো করে ফুটিয়ে ঘন করে নেব।
মৌসুম্বির রস আর চিনি মিশিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু সামান্য অরেঞ্জ কালার, এতে চকলেটগুলো সুন্দর হবে দেখতে। আমি এখানে ফুড কালার ব্যবহার করেছি, আপনারা ফুড কালার নাও ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসেছে। এবার ফুটিয়ে একটু ঘন করে নেব, অনবরত নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে। মৌসুমি লেবুর রস আর চিনির মিশ্রণটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, আর একটু ফুটাতে হবে। দেখুন বন্ধুরা এখনও পাতলা আছে, অনেকটা ঘন হয়ে এসছে, আর একটু ফুটিয়ে নেব। মৌসুমি লেবুর রস আর চিনি অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন এটা পারফেক্ট হয়েছে কিনা লজেন্সের জন্যে সেটা দেখ বোঝার জন্য আমি জল নিয়েছি একটা বাটিতে, আর সেই জলের মধ্যে কিছুটা মিশ্রণ আমি দিয়ে দিচ্ছি। যদি দলা পাকিয়ে যায় তাহলে বুঝতে হবে যে মিশ্রণটা ঠিকঠাক হয়েছে। এই দেখুন বন্ধুরা এখনও ভালোভাবে দলা পাকাচ্ছে না, তার মানে আর একটু ফুটাতে হবে। আর একটু ফুটিয়ে নিয়েছি। এবার জলের মধ্যে আবার মিশ্রণটা দিয়ে দেখব যে দলা পাকাচ্ছে কিনা, শক্ত হয়ে যাচ্ছে কিনা। এই দেখুন বন্ধুরা জলের মধ্যে দিয়েছি, এবার তুলে দেখছি। এই দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা দলা পাকিয়ে গেছে, শক্ত শক্ত হয়ে গেছে, কাচের মতো দেখা যাচ্ছে। এবার নামিয়ে নেব। পারফেক্ট হয়ে গেছে মিশ্রণটা, এবার নামিয়ে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, আমি একটা সিলিকন মোল্ড নিয়েছি। এই মোল্ডের মধ্যে মৌসুমি লেবুর রস আর চিনির মিশ্রণটা ঢেলে মোল্ডের মধ্যে মিশ্রণ দিয়ে সেট করে নিয়েছি। এবার ঠান্ডা করে দেখাচ্ছি এক ঘন্টা পর। এক ঘন্টা পর আবারও ফিরে আসলাম মোল্ড নিয়ে। এখন আমি একটা একটা করে লজেন্সগুলো তুলে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এইভাবে একটা একটা করে তুলে আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি।
বাবা একটু সর।
সিলিকন মোল্ড থেকে সবগুলো লজেন্স তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। আপনারাও আমার মতো খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই খুব খেতে পছন্দ করবে। এই মৌসুমি লেবুর লজেন্স যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।